সন্ত্রাসী চাঁদাবাজদের অপকর্মে বিএনপির লাখো নেতাকর্মীর ষোলো বছরের সব ত্যাগ ম্লান। শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী সমর্থক সীমাহীন নিপীড়ন, গুম, খুন ও মিথ্যে মামলায় জর্জরিত হয়েছে। অথচ ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে দেশের বিভিন্ন এলাকায় হামলা, খুন, দখল, অর্থ দাবি, আধিপত্য বিস্তার নিয়ে সংঘাত, দলীয় পদ পদবি নিয়ে সংঘর্ষের ঘটনায় এমনিতেই বিব্রত দলটির নেতারা। এর সাথে পুরান ঢাকার নৃশংস লালচাঁদ সোহাগ হত্যাকাণ্ডে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সম্পৃক্ততার ঘটনায় ব্যাপকভাবে চাপে পড়েছে দলটি। এ ঘটনায় জড়িত যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের পাঁচ নেতাকর্মীকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলেও তীব্র সমালোচনা থেকে রেহাই পাচ্ছে না বিএনপি। লালচাঁদ হত্যাকাণ্ডের পর বিএনপিকে লক্ষ্য করে ক্ষোভ, বিক্ষোভ ও নিন্দা প্রতিবাদ বাড়ছে। রাজনীতির প্রতিপক্ষ বিএনপিকে কোণঠাসা করার সুযোগ এবার ভালোই কাজে লাগাচ্ছে। আগামী জাতীয় নির্বাচন, গুরুত্বপূর্ণ সংস্কার, জুলাই ঘোষণাপত্র সহ কয়েকটি বিষয়ে যখন অন্য দলগুলোর সঙ্গে বিএনপির মতবিরোধ চলছিল, সে সময় পুরান ঢাকার এ হত্যাকাণ্ড বিএনপিকে রাজনৈতিকভাবে বেশ বেকায়দায় ফেলেছে। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনও উত্তপ্ত হয়ে উঠেছে। ঘটনার নিন্দা জানিয়ে ইতোমধ্যে জামায়াতে ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ইসলামী আন্দোলনের ছাত্র ও যুব সংগঠন রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে। তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি সহ বিভিন্ন দল ও সংগঠন। বিএনপি নিজেও এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়ে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে। এগারোই জুলাই শুক্রবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতিতে বলেছেন, জুলাই আগস্টের গণ আন্দোলনে পতিত আওয়ামী ফ্যাসিস্টের সরকারের পতনের পর নির্মম লালচাঁদ হত্যাকাণ্ড দেশের মানুষের বিবেককে গভীরভাবে নাড়া দিয়েছে। এর দৃষ্টান্তমূলক বিচার না হলে বিচারহীনতার সংস্কৃতি সমাজকে আরও গভীর অন্ধকারে নিমজ্জিত করবে। এত বহিষ্কার, অব্যাহতি, পদাবনতি ও কমিটি বাতিল করার মতো কঠোর ব্যবস্থা নিয়েও কেন নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছেন না বিএনপি, এ প্রশ্নও সামনে এসেছে। এ বিষয়ে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, হয়তো অনেক অপরাধী সন্ত্রাসী নানা ছিদ্রপথে সংগঠনে ঢুকে যেতে পারে, কিন্তু তাদের দুষ্কর্মের দায় তো বিএনপি নেবে না, বরং এ ব্যাপারে দল খড়গহস্ত। তিনি বলেন, এ পর্যন্ত জেলা, মহানগর, থানা এবং কেন্দ্র মিলে প্রায় সাত হাজার নেতাকর্মীর বিরুদ্ধে বিএনপি শাস্তিমূলক সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে।
অপরাধ যেই করবে তাকে চরম শাস্তি দিতে দল বদ্ধপরিকর। বিএনপির একটি সূত্র জানায়, লালচাঁদ হত্যাকাণ্ডের পর উদ্ভূত পরিস্থিতিতে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করে তাদের বিশেষ নির্দেশনা দিয়েছেন। তা না হলে তারেক রহমান জবাব দাও, এই মিছিল কেন? তারেক রহমান কি রাষ্ট্র ক্ষমতায় আছেন? বিএনপি যদি অপরাধীদের রক্ষা করার চেষ্টা করত, সাংগঠনিক ব্যবস্থা না নিত, তাহলে দোষ দিতে পারত। তবে বিএনপির নেতাদের কারো কারো অভিমত হচ্ছে, যেসব এলাকায় দলের ভালো নেতৃত্ব নেই, বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন নিয়ে অস্পষ্টতা আছে, সেসব এলাকায় নেতাকর্মীরা বেশি বেপরোয়া। কারণ ওইসব এলাকায় মনোনয়ন প্রত্যাশী একাধিক নেতার মধ্যে প্রতিযোগিতা রয়েছে, ফলে প্রতিযোগী নেতারা অপকর্মকারীদেরকে প্রশ্রয় দিচ্ছেন।